আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার ব্ল্যাক কালার রাউন্ড একটি ক্রেস্ট নিয়ে কথা বলবো। এই ক্রেস্টটা কিন্তু আগেরও একটি ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল। যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করে রেখেছেন তারা অবশ্যই দেখতে পেরেছেন যে আগেও একটি ভিডিওতে এই ক্রেস্টটা কিন্তু দেখানো হয়েছিল। তো আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম 6 ইঞ্চি রাউন্ড ব্ল্যাক কালার একটি ক্রেস্ট। এই ক্রেস্টের মধ্যে ইনশাআল্লাহ তিন রকমের কালার পাবেন। একটি হচ্ছে গোল্ডেন কালার, আর একটি মেরুন কালার, আর একটি হচ্ছে আপনার এরকম ব্ল্যাক কালার। তো আমি যদি একটু ক্রেস্ট আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে উপরে ব্ল্যাক স্পার্কেল প্রিন্ট দেওয়া হয়েছে, সম্পূর্ণ হচ্ছে আপনার জরি। এই স্পার্কেলের প্রিন্টটা হচ্ছে আপনার golden metal sticker, silver metal sticker, এটা থেকে সম্পূর্ণ আলাদা। ওইগুলো হচ্ছে আপনার মেটাল জাতীয়, আর এটা হচ্ছে আপনার জরি জাতীয়। তো এইটা ইনশাল্লাহ আপনি যে কোনো কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার বলেন, নেভি ব্লু কালার বলেন, তারপর হচ্ছে আপনার অন্যান্য রেড কালার বলেন, যে কোনো কালার ইনশাল্লাহ আমরা এই প্রিন্টটা করতে পারি। তো এই চমৎকার ক্রেস্টটি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে এসে আপনি প্রোডাক্টগুলি দেখে শুনে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।